আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি খুব সহজেই একটা বিষয় আপনাদেরকে জানাবো, সেটা হলো কি যে বিকাশ অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে সহজেই বিকাশের ব্যালেন্সটি আপনারা চেক করতে পারবেন। আরেকটা হলো বন্ধুরা, যাদের অ্যাপ্লিকেশন নেই তারাও কিন্তু ম্যানুয়ালি আপনারা কি করতে পারবেন, বিকাশের ব্যালেন্সটা খুব সহজেই চেক করতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি সরাসরি মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমরা চলে যাব বিকাশ অ্যাপ্লিকেশনে। আমি বিকাশ অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন উপরে দেখা যাচ্ছে আমার অ্যাকাউন্টটি ওপেন করাই ছিল। আমি আপনাদেরকে দেখানোর জন্য ব্যালেন্স দেখুন, এখানে আমরা ক্লিক করব। এখানে চেপে ধরলে আমাদের ব্যালেন্সটা দেখা যাবে, ঠিক আছে? দেখুন, ঠিক আছে, এটা হলো আমরা যদি অ্যাপ্লিকেশন থেকে দেখতে চাই সেক্ষেত্রে আমরা ব্যালেন্স দেখুন চেপে ধরলে আমাদের ব্যালেন্সটি দেখা যাবে। এরপর দ্বিতীয় নম্বর যে পদ্ধতিটা বন্ধুরা আপনাদেরকে আমি এখন দেখাবো সেটা হলো আমরা চলে যাব ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পর বন্ধুরা star two four seven hash, তারপর আমরা যে সিমে আমাদের বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে আমরা সেই সিম থেকে ডায়াল করব। আমার এক নম্বর যেহেতু খোলা আছে আমি এক নম্বরে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখুন বন্ধুরা বিকাশে চলে এসেছি। আমাকে নয় নম্বরটি মাই বিকাশে ক্লিক করতে হবে। আমি নয় নম্বরটি ক্লিক করতেছি। এরপর আমি সেন্ডে যাব। সেন্ডে যাওয়ার পর বন্ধুরা আমাদেরকে যে কাজটি করতে হবে, এক নম্বরটি চেক ব্যালেন্স, আমাকে এখানে ক্লিক করতে হবে। এক নম্বরে আমি ক্লিক করতেছি, চেক, আবার আমি সেন্ডে ক্লিক করব। এরপর বন্ধুরা এন্টার পিন নাম্বার আমি দিয়ে দেব, তারপর আবার সেন্ড। এরপর বন্ধুরা দেখুন ব্যালেন্স দেখা যাচ্ছে, যেহেতু আমার ব্যালেন্স নেই, ব্যালেন্স জিরো জিরো দেখাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।